আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দশ পাঁচ দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিভিয়াস ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে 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 কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। ফুলে ফুলে ঘর ভরেছে মানে ঘরটা ভরেছে কি দিয়ে? ফুল দিয়ে। তো ফুল একটি মাধ্যম, এই জন্য এটা হচ্ছে করণ কারক। আর ফুলে বলছে মানে এ বিভক্তি, আর এ বিভক্তি হচ্ছে সপ্তমী বিভক্তি। সো ফুলে ফুলে ঘর ভরেছে, ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে হচ্ছে করণে সপ্তমী। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ আবর্তন। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ আবর্তন। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ আবর্তন। মুখচন্দ্র কোন সমাস? উপমিত কর্মধারয়। মুখচন্দ্র কোন সমাস? উপমিত কর্মধারয়। মুখচন্দ্র কোন সমাস? উপমিত কর্মধারয়। চাচা কাহিনী গ্রন্থের লেখককে সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনী গ্রন্থের লেখক সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনী গ্রন্থের লেখক সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? উনিশ। বাংলা সাহিত্যের কোন শতকে গদ্যের সূচনা হয়? উনিশ। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? উনিশ। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ রাজা প্রতাপাদিত্য চরিত্র। বই পড়া প্রবন্ধটি কার লেখা? প্রমোদ চৌধুরী। বই পড়া প্রবন্ধটি কার? প্রমোদ চৌধুরী। বই পড়া প্রবন্ধটি প্রবন্ধটি কার? প্রমোদ চৌধুরী। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। দ্বীপ এর ব্যাস বাক্য হচ্ছে দুদিকে অপজার। দ্বীপ এর ব্যাস বাক্য দুদিকে অপজার। দ্বীপ এর ব্যাস বাক্য দুদিকে অপজার।
তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি হয়? সাধু রীতিতে। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি হয়? সাধু রীতিতে। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি হয়? সাধু রীতিতে। বর্তমান কাল কোনটি? আমি পড়ি। এটা হচ্ছে বর্তমান কাল। বর্তমান কাল কোনটি? আমি পড়ি। ঠাকুমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। ঠাকুমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। উপরোধ শব্দটির অর্থ হচ্ছে অনুরোধ। উপরোধ শব্দটির অর্থ অনুরোধ। উপরোধ শব্দটির অর্থ অনুরোধ। বিজুড়ি শব্দের প্রতিশব্দ চপলা। বিজুড়ি শব্দের প্রতিশব্দ চপলা। বিজুড়ি শব্দের প্রতিশব্দ চপলা। পেশেন্ট এর সিনোনিম হচ্ছে কাম, মানে পেশেন্ট এটা হচ্ছে মানে শান্ত থাকা বোঝায়। সো পেশেন্ট এর সিনোনিম সিনোনিম হচ্ছে কাম। পেশেন্টের synonym calm. The antonym of noble এর মানে হচ্ছে মিন। নোবেল মানে হচ্ছে ভালো কাজ বোঝায়, যে নোবেল ভালো। আর অ্যান্টোনিম এর অ্যান্টোনিম হচ্ছে মিন, কোনো কিছু মিন করা বলে না ওরকম। তো নোবেল এর অ্যান্টোনিম হচ্ছে mean. A place where everything is perfect, utopia. A place where everything is perfect, utopia. A place where everything is perfect, utopia. If I had money, I would purchase it now. If I had money, I would purchase it now. If I had money, I would purchase it now. Correct sentence, the rich are not always happy. Correct sentence হচ্ছে the rich are not always happy. The phrase by and by means soon. The phrase by and by means soon. The phrase by and by means soon. Verb of number, নাম্বারের ভার্ব হচ্ছে, নাম্বারের ভার্ব হলো নাম্বার, নাম্বারের ভার্বের নাম্বারের ভার্বও হচ্ছে নাম্বার, নাম্বারের ভার্বও হচ্ছে নাম্বার। আচ্ছা, দুটোই হয়, ইনুমিরেটও হয় আবার নাম্বারও হয়, দুটোই হয়। ভার্বের নাম্বার শব্দটির ভার্ব ইনোমিরেট ইনোমিরেটও হয় আবার নাম্বারও হয়। The prefix pre can be added to heat. Preheat. The prefix pre can be added to heat, মানে হিট শব্দটির আগে প্রি যুক্ত করা যাবে। An ordinance is a law. An ordinance is a law. An ordinance is a law. Try hard lest you should fail. Try hard lest you should fail.
Try hard lest you should fail. One of the boys was absent yesterday. One of the boys was absent yesterday. One of the boys was absent yesterday. Shakespeare is known mostly for his plays. Shakespeare is known mostly for his plays. Shakespeare is known mostly for his plays. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ম্যাথ। আর ম্যাথের জন্য আমাদের চ্যানেল রয়েছে আলাদা, ম্যাথের ম্যাথ ফর জবস নামক একটি চ্যানেল রয়েছে। এখানে হচ্ছে আমরা ম্যাথের সলিউশনের ভিডিও দিচ্ছি। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন যে চ্যানেলের, সেই চ্যানেলে হোম সেকশনে এসে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পেয়ে যাবেন। কাইন্ডলি এই চ্যানেলও একটি সাবস্ক্রাইব করে দিবেন। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশি। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশি। বাগেরহাটে খান জাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? একাশি। কমনওয়েলথের সচিবালয় ভবনের নাম কি? Marlborough house. Commonwealth সচিবালয় ভবনের নাম মার্লবোরো হাউস। কমনওয়েলথ সচিবালয় ভবনের নাম Marlborough house. FIFA World Cup প্রথম কখন অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। ওন কোন দেশের মুদ্রার নাম? দক্ষিণ কোরিয়া। ওন কোন দেশের মুদ্রার নাম? দক্ষিণ কোরিয়া। ওন কোন দেশের মুদ্রার নাম? দক্ষিণ কোরিয়া। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে কবে? তিরিশ অক্টোবর দু হাজার সতেরো সালে। ইউনেস্কো সত্তর ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে কবে? তিরিশ অক্টোবর দু হাজার সতেরো সালে। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করে কবে? তিরিশ অক্টোবর দু হাজার সতেরো সালে। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্র। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্র। জুম কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্র। কোনটি নবায়নযোগ্য সম্পদ? সমুদ্রের স্রোত। নবায়নযোগ্য সম্পদ হচ্ছে সমুদ্রের স্রোত। নবায়নযোগ্য সম্পদ সমুদ্রের স্রোত।
বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম হালদা। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদীর নাম হালদা। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরাত। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরাত। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বিরাশি সালে। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বিরাশি সালে। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বিরাশি সালে। তাপ মাপা হয় কি দ্বারা? ক্যালোরিমিটার দ্বারা। তাপ মাপা হয় কি দ্বারা? ক্যালোরিমিটার দ্বারা। তাপ মাপা হয় কি দ্বারা? ক্যালোরিমিটার দ্বারা। কোনো বস্তুর একক ভরে তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে কি বলে? আপেক্ষিক তাপ। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। কোনো বস্তুর একক ভরের তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। পেট্রোল ইঞ্জিনের থার্মোডাইনামিক সাইকেলের নাম কি? তা হচ্ছে অটো সাইকেল। পেট্রোল ইঞ্জিনের পেট্রোল ইঞ্জিনের থার্মোডাইনামিক সাইকেলের নাম অটো সাইকেল। আচ্ছা, এই বিষয়গুলো হচ্ছে আমাদের যে পোস্ট, সেই পোস্ট রিলেটেড কোশ্চেন। আমরা একটু পোস্টটা দেখে আসি। সেটা হচ্ছে টেকনিশিয়ান। হ্যাঁ, টেকনিশিয়ান পদের হচ্ছে পোস্ট। তো এটা আসলে এগুলো সার্বজনীন না, তো আমি সার্বজনীনগুলো খুঁজে খুঁজে একটু দেখছি কোনগুলো হতে পারে। আচ্ছা, এই যেটা হতে পারে। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়? প্রোটন ও নিউট্রন। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়? প্রোটন ও নিউট্রন। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়? প্রোটন ও নিউট্রন। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা হচ্ছে ইলেকট্রন। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা ইলেকট্রন। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা ইলেকট্রন। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ নেপচুন। সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ নেপচুন। আচ্ছা, স্টেনলেস স্টিল নিম্নের কোনটির অ্যালয়? আয়রন, ক্রোমিয়াম এবং নিকেল। স্টেনলেস স্টিল নিম্নের কোনটির অ্যালয়? আয়রন, ক্রোমিয়াম এবং নিকেল। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।